মমতা ব্যানার্জি অভিষেক ব্যানার্জি থাকলে কিছু হবে না অভিষেক ব্যানার্জি যতদিন আছে ততদিন এই পশ্চিমবাংলার কিচ্ছু হবে সবটাই মমতা ব্যানার্জি অভিষেক ব্যানার্জি দেখে দেবে এটা আমি জোর গলায় বলতে পারি আর একটা কথা ভাববেন এসআর করার পর কিন্তু এনআরসি হবে যেটা আসামে হয়েছে এবারে এসআর যদি নাম বাদ যায় এনআরসিতে ডাকবে এবং তখন মানুষ প্রচন্ড বিড়ম্বনায় করবে এই জন্য সব মানুষকে বলবো যেন এসআর করে নিজের ভোটার লিস্টে নামটা তুলে দেখুন আসামে কিন্তু চোদ্দ লাখ হিন্দু লোক জেলে আছে এটা কিন্তু ভুল ধারণা যে খালি মুসলিমরাই জেলে থাকবে হিন্দুরা থাকবে না তা আসামে কিন্তু হিন্দুই বেশি আছে এই সবাই মিলে একসঙ্গে হাতে হাত মিলিয়ে এখানকার ছেলেমেয়েরা যেভাবে কাজ করছে প্রবলেম হবে